আপনি আসেন, আসেন, চলে আসেন। আপনি একটু বাইরে চাপান, বাইরে জায়গা আছে, বাইরে চাপান। টাকা তো ভিজে গেছে বৃষ্টিতে। গরিব মানুষ, বাড়ি ঘর মার আছে?
ঘর আছে।
এই আমি মনে করেছি এই কচুর লতিগুলো আপনার।
হ্যাঁ
আমি মনে করছি এই কচুর লতিগুলো আপনার।
না, সেই দোকানটা, সেই দোকান আমার কাডল।
তাহলে আপনার কি? কান্ডুল কত? কাঁঠাল কত?
কত দিবেন বোন?
আমি তো দাম জানি নে।
60 টাকা দিলেন।
60 টাকা। ও, এই কাঁঠাল বিক্রি করে কি করবেন?
এই সদাই করবো।
কি কি সদাই 60 টাকা সদাই হয়?
এ গরিব মানুষ।
গরিব আপনি? মেলা গরিব। এই যে 60 টাকা গুনে নেন।
শুনছে
গুনেছেন? কাঁঠাল তো আমার। এটা কে?
নাতি
নাতি।
পান কিনবাম
কাঁঠাল এই জায়গায় পাশে, এনার পাশে এই কাঁঠালটা নামাই রাখেন। এটা এই জায়গায় নামাই রাখেন।
যাইতাম না বেটা।
হ্যাঁ, এবার চলেন 60 টাকায় কি কি কেনেন দেখবো। আর কি 20 টাকার কি কিনবেন?
পান শেষ। হ্যাঁ, একটা বেচে আম কিনছি।
মানে একটা বেচার সাথে সাথে আম কিনা হয়ে গেছে, আর একটা বেচে সঙ্গে সঙ্গে পান কিনে ফেলতেছেন, শেষ। তারপরে এবার কি কিনবেন?
আর কিনতাম না, পান দাও।
20 টাকার এই যে সুপুরি 60 টাকা শেষ। এখন গাড়ি ভাড়া লাগবেন না? গাড়ি ভাড়া।
না, এই যে বাড়ি আমার এই পাড়া।
এই ইনি কি বড় লোক? উনি কি বড় লোক?
খেলা
উনি চেনেন?
বড় লোক হয় আমার।
হ্যাঁ, গরিব মানুষ, বাড়ি ঘর মার আছে,
গরিব মানুষ
ঘর আছে।
থাকা যাবে না রাতে আজকে?
রাতে থাকতে ভাই।
কি এমনি করে কি উনি? মানে কি করে?
কি করবো, এই ভাই সাথে না তৈরি চলে।
এই বাড়ি মাড়ি কাজ করে মানুষের?
হ্যাঁ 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 পাড়াও ঘুরে মাঝে মাঝে পাড়াও ঘুরে।
হ্যাঁ, ওই সাহায্য মাহায্য চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ওনাকে কিছু করে দেওয়া যায় না? মানে উনি কি কি করলে উনি একটু ভালো থাকতে পারবে একটু বলেন তো আমাকে। মানে আপনাদের তো এলাকার মানুষ, আমি তো চিনি না। ওনার জন্য কিছু করতেছে যাতে উনি তো একা মানুষ, একা খায় একা থাকে, ওনার তো মনে করেন কেউ ছেলে থেকেও নেই, খোঁজ খবর নেয় না। এখন যেহেতু আপনারা স্থানীয় মানুষ, আমার থেকে আপনারা ওনার সম্পর্কে ভালো জানেন, কারণ ওনার জন্য কি করতে পারে যাতে উনি একটু অন্তত একটু করে খাইতে পারে, আপনারা বলেন আমাকে।
কি কইতাম
না থাকেন, আপনারা তো মুরব্বী, আমার বাবার বয়সী মানুষ,
আসলে গরিব মানুষ, মানে এটা আমি অনুমান করি একটু সাহায্য করে বিশাল এটা হয় এটার লাগি।
উনি কি সাহায্য পাওয়ার যোগ্য?
হ্যাঁ জি জি জি
মানে হ্যাঁ। আচ্ছা, এই যে চাচা যেমন বাদাম বিক্রি করতেছে, উনাকে যদি এরকম একটা ব্যবস্থা করে দিই ভালো হয় না? হ্যাঁ, আপনারা কি বলেন?
ভালাই হয়।
করলে তো ভালো হইতো।
আপনি আসেন, আসেন, চলে আসেন, চলে আসেন। এ ভাই, এ ভাই, আপনি একটু ওঠেন, একটু গাড়িটা আসুন, চলে আসেন। আপনি একটু বাইরে চাপান, বাইরে জায়গা আছে, বাইরে চাপান। ঠিক আছে, welcome. এখন তাহলে ওনার এটা করে দিই নাকি?
জি বাবা,
হ্যাঁ, আমি শুনলাম আপনি নাকি বড় লোক মানুষ, মেলা টাকা পয়সা আছে।
কে লাগবে?
এখন আমি যদি এই ইনি যেমন বাদাম বিক্রি করে, আপনারা যদি এরকম কোনো কিছু করে দিই, করতে পারবেন না?
পারবাম।
পারবেন না? পারবেন? ওই আমি শুনলাম আপনি নাকি লোকের বাড়ি মাড়ি মাঝে মধ্যে যান, চাইয়ে চিনতে খান, একা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেতরে মেতরে তুলি।
পারবো পারবো।
হ্যাঁ, আপনি আগে ভাববেন যে আপনি কি করতে পারবেন, মানে মানুষের কাছে হাত পাতবেন না, ঠিক আছে? আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, পুঁজি দিয়ে যাচ্ছি, চিন্তা ভাবনা করবেন। এই যে এখানে আপনাদের মুরব্বীরা আছে, হ্যাঁ,
মাশাআল্লাহ।
টাকা তো ভিজে গেছে বৃষ্টিতে।
3, 4, 5, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে ৫,০০০ টাকা দিয়ে গেলাম, ঠিক আছে? এই আজকে থেকে আর কারোর বাড়িও যাবেন না, আগে ভাববেন, দরকার হয় কারোর সাথে পাঁচজনের সাথে যুক্তি করবেন যে আমি কি করলে চলবে।
আমি সব
শুধু যে বাদাম বেচতে হবে এমন কোনো কথা না। হ্যাঁ, টাকাটা শুকায় দিন, একটু পানিতে ভিজে গেছে আর কি, ব্যাগে ছিল তো। ঠিক আছে, তাহলে আজকে থেকে আপনি ব্যবসায়ী নাকি?
আল্লাহ যদি করে,
হ্যাঁ, আমি দোয়া করি আপনি, আমি জানি না আপনার সাথে কখনো আমার দেখা হবে কিনা, তবে আমি দোয়া করি।
আল্লাহ দেখা করতে পারে মায়া।
আমার বাড়ি অনেক দূর, আমি এখানে আর আসবো কিনা সন্দেহ।
আচ্ছা বাবা, খুব শান্তি লাগলো বাবা।
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি মানে ইনশাল্লাহ আল্লাহর যাওয়ানি বেরো, এটি দেখলে সুখে যাওয়ানি বেরো বাবা।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আমি অনেক কি দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই না? যাক আলহামদুলিল্লাহ। চাচি তাহলে আসি,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। তাহলে আপনারা সবাই থাকেন, তাহলে আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা।